এই হচ্ছে অ্যাপলের latest MacBook M three Air, যে ল্যাপটপটি দেখতে এবং ব্যবহার করতে হুবহু ম্যাকবুক এম টু এয়ারের মতো। এম টু এয়ারের সাথে কম্পেয়ার করলে পরিবর্তন বলতে এই ল্যাপটপটিতে শুধুমাত্র এম থ্রি চিপসেট ব্যবহার করা হয়েছে, যে কারণে এই ল্যাপটপটির নাম হয়েছে ম্যাকবুক M three air. আর এই ল্যাপটপটির দাম ম্যাকবুক এম টু এয়ারের থেকে প্রায় বিশ হাজার টাকা বেশি বাংলাদেশি মার্কেটে। বর্তমান সময়ে আপনারা যারা দৈনন্দিন ব্যবহারের জন্য একটি ম্যাকবুক এয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এম থ্রি এয়ার ল্যাপটপের যে বিশ হাজার টাকা দাম বেশি, এটা আলটিমেটলি ওয়ার্থ it কিনা। আমরা ভাই বাংলাদেশের মানুষ, আমাদের কাছে এক লক্ষ টাকা দিয়ে একটা ল্যাপটপ কেনা একটা বিশাল ব্যাপার। আর সেই জন্যই কেনার আগে আমাদেরকে সব কিছু যাচাই বাছাই করে দেখতে হবে যে আলটিমেটলি কোন ল্যাপটপটা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। সম্পূর্ণ রিভিউ ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যারা প্রি ওন্ড অথবা ব্র্যান্ড নিউ যে কোনো ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা ল্যাপটপগুলো কিনে নিতে পারেন লগ ইন গ্যাজেট থেকে। লগ ইন গ্যাজেটের দোকান হচ্ছে রাজধানীর সীমান্ত সম্ভারের লেভেল থ্রিতে। তাদের কাছে আপনি উইন্ডোজ ল্যাপটপ অথবা গেমিং ফ্ল্যাগশিপ ল্যাপটপ, এমনকি ম্যাকবুক সিরিজের MacBook Pro, MacBook Air, Mac mini এই ধরনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর লগ ইন গ্যাজেট স্পেশাল হচ্ছে যে তারা কোনো রিফারবিশড বা সার্ভিসিং হিস্টোরি আছে এমন কোনো প্রোডাক্ট বিক্রি করে না। আর সেই জন্যই আমি আপনাদেরকে ল্যাপটপ কেনার জন্য সবসময় লগ ইন গ্যাজেটকে রেকমেন্ড করি। এবারে চলুন আমাদের ম্যাকবুক এম থ্রি এয়ারের রিভিউ ভিডিওটি শুরু করা যাক। একদম শুরুতে এই ল্যাপটপটি আপনি যখন হাতে নেবেন আপনি ধরে বুঝতে পারবেন না যে আপনি কি একটি ম্যাকবুক এম টু এয়ার নিলেন নাকি m3 air নিলেন। ওয়েল, এটা একদমই স্বাভাবিক। এর কারণ হলো এই দুটো ল্যাপটপের ডিজাইন, ডিসপ্লে, বিল্ড কোয়ালিটি সব কিছুই একই রকম, পরিবর্তন বলতে শুধুমাত্র এতে এম থ্রি চিপসেট ব্যবহার করা হয়েছে। আর আপনি যদি অ্যাপল স্টোরে এম থ্রি এয়ারের প্রাইস দেখেন তাহলে আপনি দেখবেন বেস ভ্যারিয়েন্টের এম থ্রি এয়ারের প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই ডলার, আর এম টু এয়ারের প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই ডলার, আর এম ওয়ান এয়ারের যে ইউনিটটা ছিল সেটাকে ডিসকন্টিনিউ করে দিয়েছে অ্যাপেল। যে কারণে বর্তমানে অ্যাভেলেবল ডিভাইস বলতে আপনি ম্যাকবুক এম টু এয়ার এবং M three Air brand new অবস্থায় কিনতে পারবেন। আর তাই প্রশ্ন ওঠে যে একশো ডলার বেশি দিয়ে আপনার কি একটি ম্যাকবুক M three air কেনা উচিত কিনা। এখানে প্রথম বিষয়টি হলো যে অ্যাপেলের বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপটা হচ্ছে একটা অনেক বড় স্ক্যাম। কেন এই কথাটা বলছি? কারণ দুই হাজার চব্বিশ সালে এসে একটা ল্যাপটপের র্যাম আট জিবি এবং স্টোরেজ দুইশো ছাপ্পান্ন জিবি, যা সত্যি প্রচণ্ড নিন্দনীয় একটা ব্যাপার। অ্যাটলিস্ট আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করি, আমাদের দেশে ডলারের অনেক বেশি দাম, সেই জায়গায় যখন আমরা এত এক্সপেন্সিভ একটা ল্যাপটপ মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে দেখি, তখন এটা আমাদেরকে অনেক কষ্ট দেয়। অ্যাটলিস্ট আমাকে পার্সোনালি অনেক কষ্ট দেয়। আর অ্যাপেলের এই ছোট ছোট স্পেক আপগ্রেডের বিষয়গুলো এত বেশি এক্সপেন্সিভ যে ধরুন আপনি এম থ্রি এয়ারের এই বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপটি না কিনে আপনি চাচ্ছেন যে একটি ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবির M three air কিনতে, সেক্ষেত্রে এই একই ল্যাপটপটির দাম হয়ে দাঁড়াবে পনেরোশো নিরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা। এই টাকায় আপনি তো ম্যাকবুক প্রো কিনতে পারেন, তাহলে আপনি কেন এই টাকা দিয়ে একটা ম্যাকবুক M three air কিনবেন? আর এই বেস ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো আপনি যদি একবার পারচেস করেন তাহলে আপনি আর পরবর্তীতে এটাকে আপগ্রেড করতে পারবেন না, যে কারণে এটা একটা অনেক বড় সিদ্ধান্তের জায়গা যে আলটিমেটলি আপনি কি কাজের জন্য এই ল্যাপটপটি কিনতে চাচ্ছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখতে এসেছেন আশা করছি আপনারা জানেন যে আপনারা এই ল্যাপটপটির মাধ্যমে কি কাজ করতে চাচ্ছেন। আর আপনি যদি তাদের মধ্যে থেকে একজন হন যে আপনি অফিসিয়াল র্যান্ডম কাজের জন্য একটি ল্যাপটপ চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, যেটা আপনাকে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে, অনেক ভালো একটা স্ক্রিন যেটা আপনি কন্টেন্ট ওয়াচিংয়ের কাজে অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এর পাশাপাশি আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে সিম্পল কাজ, সেই কাজগুলো আপনি করতে পারবেন। তবে আপনার এক্সপেকটেশন যদি অনেক বেশি হয় একটা ল্যাপটপের থেকে, ধরুন আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার অথবা আপনি একজন প্রো লেভেলের ভিডিও এডিটর, আপনি পোর্টেবিলিটির জন্য এই ধরনের একটা ল্যাপটপ কিনতে চাচ্ছেন আপনার কাজের জন্য, তাহলে আমি বলবো যে হয়তো এই ল্যাপটপটা আপনার জন্য খুব ভালো একটা চয়েস নাও হতে পারে। এই ল্যাপটপটিতে যে এম থ্রি চিপসেটটি ব্যবহার করা হয়েছে, এই চিপসেটটি এই ল্যাপটপটিকে অনেক বেশি পাওয়ারফুল করে তুলেছে। বেস ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটিও এম থ্রি চিপের কারণে অনেক ভালো পারফর্ম করেছে আমাদের এভরিডে টাস্কে। অ্যাটলিস্ট আমরা যখন এম টু এয়ারের পাশে রেখে এটাকে কম্পেয়ার করেছি তখন আমরা দেখেছি যে MacBook M three Air is actually better than the MacBook M two Air. But আমার প্রশ্ন হচ্ছে যে আপনার কি এতটুকু স্পেক্স বামের আসলে কি দরকার আছে? মানে আপনি যদি সাধারণ ইউজের জন্য একটা ল্যাপটপ কেনেন, আমার মনে হয় সেটা এম টু এয়ার দিয়েই যথেষ্ট কাজ আপনার হয়ে যাবে। তবে আপনার যদি ওই অতটুকু বুস্ট আপ পারফরমেন্সের দরকার হয়, অনলি সেই ক্ষেত্রেই আপনাকে এই M three air ল্যাপটপটি কিনতে হবে। আপনারা অনেকেই হয়তো আমার ম্যাকবুক এম টু এয়ারের রিভিউটা দেখেছেন, যেটাতে আমি বলেছিলাম যে ম্যাকবুক এম টু এয়ারের যে এসএসডিটি আছে এটি একটু স্লো। এই প্রবলেমটা আবার এম থ্রি এয়ারে সলভ করা হয়েছে, বাট এটা খুবই সিম্পল একটা বিষয়। আমার মনে হয় আপনি যদি কখনো গিকবেঞ্চ টেস্ট না করেন অথবা এরকম কোনো রিভিউ ভিডিও আপনারা না দেখতেন, তাহলে হয়তো আপনারা বুঝতেই পারতেন না যে এই এসএসডিটি কিছুটা slower than the MacBook M one Air S S D. So there are some slight changes that has been made in the MacBook M three Air. আমি এই ভিডিওতে কোনো ডিটেইলসে যাচ্ছি না, এর কারণ হলো ম্যাকবুক এম টু এয়ারের ভিডিওতে আমরা ইন ডিটেইলস এই ল্যাপটপটির ডিজাইন, স্পেক্স সব কিছু নিয়ে আলোচনা করেছি। তাই আমরা এই ল্যাপটপটিতে শুধুমাত্র কি কি বেটার আছে সেটা নিয়ে আলোচনা করছি। আমরা যখন ম্যাকবুক এম থ্রি এয়ারে ভিডিও এডিট করেছি, আমরা দেখেছি যে এই ল্যাপটপটি ম্যাকবুক এম টু এয়ারের থেকে একটু ভালো কাজ করছে গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজে। অর্থাৎ আমরা যখন তিন চারটা লেয়ারে ভিডিও এডিট করেছি, সেখানে আমাদের ম্যাকবুক এম টু এয়ার বেশ ভালো বাগ দিয়েছে, বাট অন্যদিকে এম থ্রি এয়ারটা খুব সুন্দরভাবে এই কাজটা করতে পেরেছে। আর তাই টুকটাক গ্রাফিক্স রিলেটেড কাজে MacBook M three Air M two এয়ারের চেয়ে ভালো হবে। আর যদি আপনি এর সাথে টেন কোর জিপিইউর ভ্যারিয়েন্টটা নিয়ে নিতে পারেন তাহলে সেটা আরও ভালো পারফর্ম করবে। ম্যাকবুক M three air এই ল্যাপটপটির ডিজাইন একদম হুবহু ম্যাকবুক এম টু এয়ারের মতো। এর বাম দিকে আপনি একটি ম্যাগসেফ চার্জিং পোর্ট পেয়ে যাবেন, তার সাথে দুইটি ইউএসবি সি পোর্ট পেয়ে যাবেন এবং ডান দিকে three point five M M একটি হেডফোন জ্যাক পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির স্পিকার সেকশনটা এই ডিসপ্লে এবং কিবোর্ডের মাঝামাঝি অবস্থায় দেওয়া হয়েছে and the sound system is better, so এটা নিয়ে আপনার কোনো কমপ্লেন থাকবে না। এর পাশাপাশি এর যে ডিসপ্লেটি আছে এই ডিসপ্লেটি দুর্দান্ত, এটা আপনার দৈনন্দিন ব্যবহারে খুবই ভালো হবে, এটা নিয়ে আশা করছি যে আপনার কোনো কমপ্লেন থাকবে না। এর পাশাপাশি এর যে ফেস টাইম এইচডি ক্যামেরাটি আছে এটিও ম্যাকবুক এম টু এয়ারের মতো একই রকম, সো এটা নিয়েও আশা করছি খুব বেশি কমপ্লেন আপনার থাকবে না। কাজেই আপনি যদি খুব বেশি হেভি ইউজার না হন, সিম্পল একটা ল্যাপটপ কিনে আপনি রেখে দিতে চাচ্ছেন, কিছু কাজ করবেন, যখন ইচ্ছে হবে বের করবেন, কাজটা করে আবার রেখে দেবেন, তাহলে আমার মনে হয় যে অল্প টাকায় ম্যাকবুক এম টু এয়ার কিনে নেওয়া আপনার জন্য ভালো হবে। কারণ যেটা দামে কমে পাওয়া যাচ্ছে, আপনি কেন শুধু শুধু দাম বেশি দিয়ে একই রকম একটা জিনিস কিনবেন, কারণ আপনার ওই স্পেক্সটা কখনো দরকারই পড়বে না। তবে আপনি যদি মনে করেন যে না, আপনার ওই এক্সট্রা স্পেক্সটুকু দরকার রয়েছে, আপনি ফটো অথবা ভিডিও এনকোডিংয়ের ক্ষেত্রে ওই সিম্পল বুস্টটা আপনার কাজে আসবে, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি আপনার একটি M three air নেওয়া উচিত। তবে আপনার বাজেট যদি কম থাকে এবং আপনি যদি এই কম বাজেটের মধ্যে একটু স্যাক্রিফাইস করে নিতে চান, তাহলে আমার মনে হয় ম্যাকবুক এম টু এয়ার এখনও সেকেন্ড হ্যান্ড মার্কেটে অনেক ভালো একটি ল্যাপটপ হতে পারে আপনার জন্য। আর আপনি যদি চিন্তা করেন যে আপনি স্লো এসএসডি ল্যাপটপ কিনবেন না, এর পাশাপাশি আপনি চিপসেটটা একটু ভালো চান যেটা গ্রাফিক্স রিলেটেড কাজে আপনাকে একটু বেশি ভালো পারফরমেন্স দিবে, সেক্ষেত্রে I guess আপনার ম্যাকবুক M three air কেনা উচিত। আর ম্যাকবুক এম টু এয়ারে ঠিক যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সিটিভ ছিল, আপনি যে কোনো জায়গায় ধরলেই যে ফিঙ্গারপ্রিন্ট পড়ে যাওয়ার মতো যে সমস্যাগুলো ছিল, সেই সেম সমস্যাগুলো আপনি ম্যাকবুক এম থ্রি এয়ারের এই মিডনাইট কালারটিতেও পাবেন। কাজেই আমার মনে হয় না যে খুব বেশি স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। তবে আপনি যদি একটা ম্যাকবুক এম টু এয়ার কেনেন, সেক্ষেত্রে আপনি ন্যূনতম বিশ হাজার টাকা সেভ করতে পারবেন। যেই বিশ হাজার টাকা দিয়ে আপনি হয়তো এক্সট্রা একটি স্মার্টফোন কিনতে পারেন, অথবা আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু কিনে নিতে পারেন। So thank you very much for watching the video. আমি জানি যে এই ভিডিওটি আমরা খুব বেশি স্পেক্স নিয়ে আলোচনা করিনি বা এর ইন ডিটেইলস রিভিউ নিয়ে আলোচনা করা হয়নি, শুধুমাত্র আপনাদেরকে বোঝানো হয়েছে যে কার জন্য এই ম্যাকবুক M three air ল্যাপটপটি। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা আপনাদের সবার জন্য।